আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দেব রাত্রিকালীন আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর এবং সিলেট অঞ্চল, এই দুই অঞ্চলে আজ অনেকদিন যাবৎ ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই সকল কারণে এই সকল অঞ্চলে কোথাও কোথাও বন্যার সৃষ্টি হয়েছে। তো আগামী দিনগুলোতেও এই সকল অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। চলুন প্রথমেই দেখিয়ে দিই এখন আকাশের চিত্র। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে ভারী মেঘ রয়েছে। পাশাপাশি ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর এই সকল অঞ্চলেও মেঘ রয়েছে। আর এই সকল মেঘের জেরে এখন সিলেট এবং গোপালপাড়া, রংপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। আমরা যদি এই মুহূর্তের বৃষ্টিপাতের চিত্রটি দেখিয়ে দিই, যে মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চল, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এরপর রংপুর বিভাগেও বৃষ্টিপাত হচ্ছে। আর পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে এই মুহূর্তে। আমরা যদি আজ রাত 10টার দিকে যাই বা 11টার দিকে যাই, তখন আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে এবং রংপুরেও বৃষ্টি অব্যাহত থাকবে এবং গোপালপাড়া, গুয়াহাটি এসব অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা কমবে। আমরা যদি রাত আজ ভোর রাত অর্থাৎ আগামীকাল 6 তারিখ যদি আমরা ভোর 6টা বাজে যাই, তখন আমরা দেখতে পাচ্ছি যে ভোর 4টা বাজে যদি আমরা যাই, তাহলে বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত নেই, তবে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে রংপুর, এরপর হচ্ছে কুমিল্লা এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে, আর শিলং এবং গোপালপাড়াতে সামান্য বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি আগামীকাল দুপুর 1টার দিকে যাই, তাহলে কিন্তু সিলেটে বৃষ্টিপাত আবার বাড়বে, অর্থাৎ বৃষ্টিপাত ভোরবেলা বা সকালের দিকে একটু কম থেকে পরবর্তীতে দেখা গেছে দুপুরের দিক থেকে আবার বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশের সিলেট অঞ্চলে। আর পাশাপাশি কালাই এসব অঞ্চলে এবং কুমিল্লা, মৌলভীবাজার এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে কিছুটা। আর ভারতের শিলচর, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে। আমরা যদি আগামীকাল রাত 10টার দিকে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে সিলেটের বৃষ্টি কিন্তু আরও বৃদ্ধি পাবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আর বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে এবং চট্টগ্রাম এর আশেপাশে কিছু অঞ্চল, বিশেষ করে ফেনী, নোয়াখালী এসব অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলং এসব অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আমরা যদি আগামীকাল 7 তারিখ যদি যাই, আগামীকাল 7 তারিখ যদি আমরা সকাল 10টার দিকে যাই, তাহলে বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত নেই, তবে সামান্য বৃষ্টিপাত রয়েছে আমাদের এখানে চট্টগ্রাম, এরপর এখানে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলের আশপাশে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম, মহেশখালী এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাত রয়েছে। আর আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে আগামী 7 তারিখ 10টার দিকে। আমরা যদি আগামী 7 তারিখ রাত 9টার দিকে যাই, তাহলে সিলেটে কিন্তু বৃষ্টি আবার বাড়বে, অর্থাৎ সিলেটে কিন্তু ধারাবাহিকভাবে থেমে থেমে ব্যাপক বৃষ্টি হচ্ছে। আর এর জেরে কিন্তু সিলেটে বন্যার প্রবণতা সৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু বন্যা অলরেডি শুরু হয়েছে। আর বাংলাদেশের রংপুর বিভাগেও সামান্য বৃষ্টিপাত রয়েছে আগামী 7 তারিখ রাত 9টার দিকে। আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এসব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম এবং কুমিল্লার আশেপাশের অঞ্চলে। আমরা আগামী দিনগুলোতে মোট বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকবে সেটা একটু দেখে নিই। যে আগামী 24 ঘন্টা যদি আমরা দেখি, আগামী 24 ঘন্টায় বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল বিভাগে ভালো বৃষ্টি রয়েছে। আর ঢাকা, মেহেরপুর এসব অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর এছাড়া বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলচর এই সকল ভারতের অঞ্চলগুলোতে। আর আমরা যদি পরের 3 দিন যদি দেখি তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টি আরও বৃদ্ধি পাবে এবং এর থেকেও বেশি পাবে সিলেট অঞ্চলে। সিলেট অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে আগামী 3 দিন পর্যন্ত। আর এর জেরে এখানে বন্যা সৃষ্টি হবে। শিলিগুড়ি, এছাড়াও আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এইসব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। শিলচরেও ভারতে বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, এরপর ঢাকাতে সামান্য পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী 3 দিন। আর আগামী 5 দিন হিসাব করলে তাহলে আমরা দেখতে পাচ্ছি আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে সিলেট অঞ্চলে। অর্থাৎ সিলেটে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে, কমার সম্ভাবনা নেই আগামী 5-6 দিন পর্যন্ত। আর রংপুর বিভাগেও বৃষ্টিপাত, বিশেষ করে রংপুর এবং সিলেট এই দুই বিভাগে কিন্তু বৃষ্টিপাত বেশি বেশি হচ্ছে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভালো ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে আগামী দিনগুলো। তার চট্টগ্রাম, কুমিল্লা এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাত রয়েছে। এ পর্যায়ে আমরা দেখে নিই যে এখনকার বর্তমান তাপমাত্রা কেমন রয়েছে। এখনকার দেখা যাচ্ছে যে বাংলাদেশের পঞ্চগড়ে 24 ডিগ্রি, এরপর রয়েছে ঠাকুরগাঁও 24 ডিগ্রি, রংপুর 24 ডিগ্রি, দিনাজপুর 24 ডিগ্রি, ঘোড়াঘাট 25 ডিগ্রি, বালুরঘাট 25 degree, 4 Rajbari 25 degree, Bogura 26 degree, Sarishabari 25 degree, Mymensingh 25 degree, Madan 25 degree, Bishwambharpur 25 degree, Sylhet 24 degree. সিলেটের তাপমাত্রা এবং রংপুরের তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, কারণ এই সকল অঞ্চলে আজকে অনেক দিন ধরেই ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এর জেরে এখানে তাপমাত্রা তুলনামূলক কিছুটা কম। এছাড়া মৌলভীবাজারে 25 ডিগ্রি, লাখাইতে 25 ডিগ্রি, কিশোরগঞ্জ 25 ডিগ্রি, কাপাসিয়া 27 ডিগ্রি, ঢাকা 28 ডিগ্রি, কুমিল্লাতে 28 ডিগ্রি, সেনবাগে 28 ডিগ্রি, ফরিদগঞ্জে 28 ডিগ্রি, মতিহাট 30 ডিগ্রি, মাদারীপুরে 28 ডিগ্রি, বরিশাল 28 ডিগ্রি, পিরোজপুর 28 ডিগ্রি, খুলনা 28 ডিগ্রি, সাতক্ষীরা 29, যশোর 28, লোহাগাড়া 28 ডিগ্রি, শৈলকুপাতে 27 ডিগ্রি, পাবনাতে 27 ডিগ্রি, রাজশাহীতে 27 ডিগ্রি, মেহেরপুরে 27 ডিগ্রি, নগরপুরেও 27 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে। আর ভারতের অপর দিকে মালদাতে রয়েছে 27 ডিগ্রি, ধুলিয়ান রয়েছে 27 ডিগ্রি, এর হচ্ছে নীলহাতিতে 27 ডিগ্রি, রয়েছে আমাদের কাটোয়াতে 28 ডিগ্রি, দুর্গাপুরে 28 ডিগ্রি, বর্ধমানে 28 ডিগ্রি, এরপর হচ্ছে শান্তিপুরে 28 ডিগ্রি, আরামবাগে 28 ডিগ্রি। এই সকল অঞ্চলে 28, 29 এভাবে কিন্তু আমাদের তাপমাত্রা রয়েছে আজকের এই সময়। তো আমরা দেখে নিই যে আগামী দিনগুলোতে সাগরে কোনো নিম্নচাপ সৃষ্টি হচ্ছে কিনা বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি আগামীকাল 6 তারিখে যাই তাহলে দেখতে পাচ্ছি যে সাগরে কোনোরূপ নিম্নচাপের সম্ভাবনা নেই। আগামী যদি 7 তারিখ দেখি তাহলেও আমাদের কোনোরূপ নিম্নচাপ নেই, এবং যদি আমরা 8 তারিখ দেখি তাহলেও সাগরে কোনোরূপ নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তার মানে আগামী আমাদের 6-7 তারিখ পর্যন্ত সাগরে কোনোরূপ নিম্নচাপ নেই। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।